যেহেতু সময় খতম করতে করতে আমাদের অনেক সময় চলে গেছে আজকে, প্রথম প্রথম সবার প্র্যাকটিস নাই, এই জন্য প্রথম কয়েকদিন একটু সময় বেশি যাবে, পরে এটা আস্তে আস্তে কমে আসবে, এই সময়টা লাগবে না ইনশাআল্লাহ। আজকে কতক্ষণ গেল? আমরা শুরু করছি কয়টায়? দুই ঘন্টা। এতক্ষণ লাগার কথা না, এটা ঘন্টা সোয়া ঘন্টার মামলা, এর মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। ক্লাসের হক আদায় করছি। কিতাবু জাজা আস-সাইয়্যিদ, আল্লাহ বলছেন লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুমুন ওয়া মান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাআম মিসলামা কুতিলা মিনান নাআম ইয়াহকুমু বিহি যাওয়া আদলিন মিনকুম হাদিয়ান বালিগাল কাবা আও কাফফারাতুন। ইহরাম অবস্থায় শিকার করা যাবে না, কোনো কিছুকে হত্যা করা যাবে না, এটা নিষেধ, না কিছুই না। আর কেউ যদি আমান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এটা করে তাহলে সেটার কাফফারা আদায় করতে হবে, দম দিতে হবে, ঠিক আছে, দম আদায় করে দিতে হবে। তো ওয়া কাফফারাতুন তুআমু মাসাকিন, অথবা মিসকিনদেরকে খাবার দিতে হবে এটার বিনিময়ে। কতগুলো অপশন আল্লাহ এখানে উল্লেখ করেছেন। আও আদুল জালিক সিয়ামান, অথবা রোজা আদায় করতে হবে। তো যখন হালাল হয়ে যাবে, ফাইজা সাদাল হালাল ফাহাদা লিল হুরুম সাইয়্যিদ আকালাহু ওয়া আন বারা ইবনে আমান। আচ্ছা, বারা ওয়া আন আনাস বিযাবহি বিআসাবিন হুয়া গায়রু সাইদ ওয়া নাহু ইবিল ওয়াল গানাম আল বাকার ওয়াদ দুজাজ ওয়ান নাহাল। সে কি পরিমাণ শিকার করলো এটার অবস্থাটা বুঝে তার কাফফারা নির্ধারিত হবে যে কি পরিমাণ কাফফারা তাকে দিতে হবে এটার জন্য। ঠিক আছে, তো এটার যে এই বিভিন্ন ধরনের এখানে প্রকৃতি উল্লেখ করা হয়েছে। এই অধ্যায়ে আরেকটা বিষয় আলোচিত হয়েছে যে আল্লাহ নবী হুদাইবিয়ার সন্ধির সময় হুদাইবিয়ার সন্ধির সময় বাধাপ্রাপ্ত হয়েছিলেন বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তো এটা হলো কিতাবুল উমরার শেষে, একটু বাদ বাদ পড়ে গেছে এটা আমাদের। তো বাধা পড়ার অধ্যায়, আল্লাহ নবী বাধা পড়েছিলেন। আল্লাহ নবী রাতে স্বপ্নে দেখলেন যে তিনি বাইতুল্লাহ তাওয়াফ করছেন, বাইতুল্লাহ তাওয়াফ করছেন। এই স্বপ্ন দেখার পরে নবীজি, এই স্বপ্ন দেখার পর নবীদের স্বপ্ন এটা তো ওহীতুল্য। এই স্বপ্ন দেখার পর আল্লাহ নবী ওমরা করার উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কার আশি কিলোমিটার দূরে হুদাইবিয়া নামক স্থানে কুরাইশরা তাকে বাধা দিল। সাউন্ড আসে না, এটা নতুন ইয়ে করে নাই, অর্ডার করে নাই,
অনলাইন অর্ডার একটু দেওয়া লাগবে,
দাও ওটা দাও,
দুই দিন লাগবে।
লাগুক, দুদিন লাগলে লাগবে, অর্ডার করো, ঠিক আছে। আল্লাহ নবী রওনা দিলেন ওমরার উদ্দেশ্যে, কিন্তু হুদাইবিয়া নামক স্থানে বাধা দিল আল্লাহ নবীকে। এহরাম বেঁধে কিন্তু রওনা দিচ্ছেন। এখন এসে ওমরা করবেন, হজ করবেন এই উদ্দেশ্য, কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তখন কুরাইশদের সাথে আর মুসলমানদের সাথে একটা সন্ধি স্বাক্ষরিত হয়, যেটার নাম ছিল হুদাইবিয়ার সন্ধি। এই সন্ধির শর্তে উল্লেখ করা হয় আল্লাহ নবী এই বছর চলে যাবেন, ফিরে যাবেন, এই বছর হজ করবে না, সামনের বছর হজ করতে আসবে, উমরা করতে আসবে আল্লাহ নবী।
তো এখন এই বছর ফিরে যাচ্ছে, কিন্তু হজের নিয়াত করছে, ওমরার নিয়াত করেছে, কিন্তু ওমরা করতে পারলো না। তাহলে ফলাফল কি হবে, এটার কি হবে? কারো যদি এই অবস্থা হয়, তখন আল্লাহ নবী কি করলেন? হালাল হয়ে গেলেন, পশু কোরবানি করলেন। ওই জায়গায় পশু কোরবানি করে হালাল হয়ে গেল। অর্থাৎ আপনি যদি ওমরা করার নিয়ত করেন, করার পরে আপনি পৌঁছাইতে পারলেন না, তখন আপনার কর্তব্য হবে আপনি পশু কোরবানি দিয়ে হালাল হয়ে যাবেন। নিয়ত করছেন, কোনো কারণে যেতে পারলেন, এহরাম বাঁধছেন, যাওয়া সম্ভব হয় নাই, হজ করা সম্ভব হয় নাই, ওমরা করা সম্ভব হয় নাই, তখন একটা পশু কোরবানি করে হালাল হয়ে যাবে। ঠিক একই রকম ঘটনা ঘটেছিল যখন মারওয়ান ইবনে হাকাম খলিফা, হ্যাঁ যখন মারওয়ান, ও শোনা যাচ্ছে তো, সমস্যা নেই, যখন মারওয়ান খলিফা, আমরা দুই এক ক্লাসে আগে মনে হয় এটা আলোচনা করেছি, আব্দুল্লাহ ইবনে জুবায়ের উনি মারওয়ানের হাতে বয়াত পড়েন নাই। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বয়াত না পড়ার কারণে মারওয়ান তাকে ধরার জন্য হাজ্জাজ বিন ইউসুফকে নির্দেশ দেয় বাইতুল্লাহ আক্রমণ করো। তখন বাইতুল্লাহ আক্রমণ করা হয় এবং ওই বছর বাইতুল্লাহ তাওয়াফ বন্ধ ছিল, বাইতুল্লাহকে অবরোধ করে রাখছিল, বাইতুল্লাহ জ্বালায় দেওয়া হয়েছিল এবং বাইতুল্লাহ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেই কয়েক সময় বাইতুল্লাহর তাওয়াফ বন্ধ ছিল তার মধ্যে ওইটা একটা সময় যেই সময়ে হাজ্জাজ বিন ইউসুফ মক্কা আক্রমণ করেছিল এবং আক্রমণ করেছিল আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ধরার জন্য। শেষ পর্যন্ত হাজ্জাজ বিন ইউসুফ কাবা ঘরের ভেতরে ঢুকে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে হত্যা করে এবং ওনার লাশ তিন দিন শুলে চড়ায় রাখে বাইতুল্লাহর মধ্যে, মৃত অবস্থায় মানুষকে দেখানোর জন্য। নৃশংস এবং অত্যাচারী একজন শাসক। আমাদের এই সমস্ত আলোচনা করতে বাধা দেওয়া হয়, এনারা তাবাইন তাবে তাবাইন এগুলো কথা বলে, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করা, এই নামগুলোর সাথে বেয়াদবি। একজন তাবেঈ, একজন তাবে তাবাইন, তার আচরণ এরকম হতে পারে না। এ নামের সাথে এটা নামের অমর্যাদা করা।
কারণ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই মর্যাদাগুলো দেওয়ার আগে তার তাকে তাকওয়া পরহেজগারি তাকে দেখতে হবে যে কোন পর্যায়ে আছে। এনারা যে ব্লাড শেডিং করেছে ইসলামের ইতিহাসে, যে বিষয়গুলো কখনো গৃহীত নয়। এক শ্রেণীর মানুষ আছে সাম্রাজ্যবাদের গোলাম, পাচাটা, একমাত্র তারাই এদের বদনাম করতে দেয় না, এদের কোনো আলোচনা আসলে বাধা দেয় না, এগুলো আলোচনা করা যাবে না। আর এই কারণে এই ইতিহাসগুলো হারিয়ে গেছে আমাদের, দেখবেন চর্চা হয় না। ঠিক সেই সময় যে হাদিসটা এখানে এসেছে, ঠিক সেই সময় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনি নিয়াত করলেন। তিনি কি নিয়াত করলেন? যে আমরা আমি বাইতুল্লাহ জিয়া আমি বাইতুল্লাহ আমি ওমরা করতে যাব। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু নিয়ত করলেন। ওনাকে অনেকে বাধা দিলেন, বললেন যে না, এই সময় আপনার যাওয়া ঠিক হবে না। ওনাকে বাধা দিয়েছিলেন অনেকে যে আপনি এই সময় যান না, না। তো উনি বাধা উপেক্ষা করেও তিনি বাইতুল্লাহ গেলেন। বললেন আমার কপালে যা থাকে থাকবে, যা হবে হবে, কিন্তু আমি বাইতুল্লাহ থেকে আমি করতে পারলে করলাম, যদি করতে না পারি তখন আল্লাহর নবী যা করছে আমি তাই করব। যদি আমি বাইতুল্লাহ তওয়াফ করতে না পারি, আমার উমরা পালন করতে না পারি, আল্লাহর নবী যা করেছিলেন আমি সেটাই করব। এই কথা বলে তিনি রওনা দিলেন। এবং রওনা দেওয়ার পরে দেখা গেল যে তিনি ঠিক মতোই কাবা ঘর তওয়াফ করলেন, বাইতুল্লাহর উমরা পালন করলেন, কোনো বাধাপ্রাপ্ত তিনি হন নাই। শেষ পর্যন্ত তিনি হালাল হয়ে গেলেন। কিন্তু যদি বাধাপ্রাপ্ত হতেন, ওনার নিয়াত ছিল আল্লাহ নবী যা করেছেন আমি সেটাই করব। কাজে হুকুম হলো, কোনো সময় উমরার নিয়ত করে যদি বাধাপ্রাপ্ত হন, তাহলে কর্তব্য হচ্ছে আল্লাহ নবী যা করেছিলেন আমাদের কর্তব্য হলো তাই কোরবানি করে হালাল হয়ে যেতে হবে, পরবর্তী বছরের কাজা আদায় করবে।
শেষ পর্যন্ত হাজ্জাজ বিন ইউসুফের খুব করুণ পরিণতি হয়েছিল, তার সারা গায়ে পোকা ধরে গেছে মৃত্যুর আগে, এবং সে তার ভুল কয়েকবারই সে বলেছে যে হয়তো বাইতুল্লাহ আক্রমণ, বাইতুল্লাহ কয়েকবারই আক্রমণের শিকার হয়েছে, আপনারা জানেন। ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার সময় একবার বাইতুল্লাহ আক্রমণ হয়েছে এবং ওই সময় সে মারা যায়। বাইতুল্লাহ যখন ঘেরাও করে রাখা হয়েছিল সেই সময় ইয়াজিদের মৃত্যু ঘটে। মারওয়ান বিন হাকাম হযরত ওসমানের শাহাদতের পেছনে সে দায়ী,
অনেক কিছু সুযোগ দেয়।
বহুত কিছুর জন্য সে দায়ী মারওয়ান।
আর এই সময় আছে সেই স্কিম তাকে নিয়ে গেল, নিয়ে গেল।
হ্যাঁ,
তখন বিষয় তাকে নিয়ে গেল।
তো ওনাদের আমল নামা বলে শেষ করা যাবে না।
হাজ্জাজ বিন ইউসুফ উনিও তো ইসলামের প্রসারের কাজ করছেন।
হ্যাঁ, ওইটা হলো এই যে দেখবেন আমাদের কবিতা আছে না, আজ থেকে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আওরঙ্গজেবের নামে তো আমাদের রোডও আছে, রাস্তাও আছে, বাদশাহ আলমগীর, খুব ওনার নাম ধাম। একটা কথা মনে রাখবেন, ইতিহাস সবসময় বিজিতদের পক্ষে লেখা হয়, কিন্তু আমরা যারা গবেষক তারা এই সমস্ত অন্যায় অত্যাচার দেখিয়ে আর চুপ থাকিতে পারি না। সে যে তার আওরঙ্গজেব আলমগীর, যিনি সিংহাসনের অরিজিনাল দাবিদার, দারা শিকোকে যে হত্যা করলো, এই হত্যাকাণ্ড ইসলামে কিভাবে জায়েজ বলেন? আপনি তো আলমগীরকে সেই আকাশে উঠায় রাখছেন, বাদশাহ আলমগীরকে,
আমার তাই
জিন্দা পীর। এই যে জিন্দা পীর, উনি তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, এই না সেই না, বহুত কিছু, বহুত গল্প আমরা বলি, কিন্তু সে যে তার আপন ভাইকে হত্যা করছে, তার পিতাকে আট বছর আটকায় রাখছে, বলা হয় যেন এটা রাষ্ট্রের জন্য করছে। এই যে রাষ্ট্রের জন্য করলো, এটাকে জায়েজ করলো কে? জায়েজ করছে সাম্রাজ্যবাদের গোলামেরা, জায়েজ করছে সাম্রাজ্যবাদের গোলাম। তা দারা শিকোহ ছিল সুফি মানা মানুষ। দারা শিকোহ সাফিনাতুল আউলিয়া দারা শিকোর লেখা, বিদ্বান ব্যক্তি ছিল দারা শিকোহ, কিন্তু এই দারা শিকোহকে খুঁজে খুঁজে হত্যা করছে এবং মোটামুটি ইতিহাসে এটাকে জায়েজ বানায় ফেলছে। মারওয়ানের নামে বদনাম করবেন, জিভ কামড় দিয়ে বলবে সাহাবী, সর্বনাশ, বদনাম করা যাবে না।
অথচ এখন আপনি বলেন, যারা বুদ্ধিভিত্তিক কাজ করে তাদেরকে যদি বলা হয় যে তার এত এত আমল নামা সত্ত্বেও এগুলা নিয়ে গবেষণাও করা যাবে না, কথাও বলা যাবে না, কি মানুষ এটা মানবে? বলেন। এই মারওয়ান যখন খুতবা দিতে উঠতেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ওনার জামা খামচে ধরছে, দাঁড়ান, বুখারীতে আসছে এই হাদিস। নবীর দিনকে তো আপনারা আপনারা পরিবর্তন করে ফেলছেন, নবীর সময় যা ছিল কিছুই তো মানছেন না আপনারা, কিছুই মানছেন না, চেঞ্জ করে ফেলছেন আপনারা সব। তো প্রতিবাদ যারাই করেছে তাদেরকে করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা শুধুমাত্র মুয়াবিয়ার সাথে তার ক্ল্যাশের জন্য তাকে নির্বাসিত করা হয়। আল্লাহ নবী বলে গেছিলেন সে নির্বাসিত অবস্থায় মারা যাবে। তো উনি যখন নির্বাসিত অবস্থায় একাকী পাহাড়ের গুহা, পাহাড়ের উপর মৃত্যু শয্যায় ভুগছে, তখন একদল আগন্তুক, একদল মুসাফির পাশ দিয়ে যাচ্ছিল। এগুলো ইতিহাস আমরা চর্চা করি। পাশ দিয়ে যখন যাচ্ছিল তখন দেখলো যে পাহাড়ের উপত্যকায় একজন অসুস্থ মানুষ পড়ে আছে। তখন সেখানকার একজন রাবি তিনি বললেন যে আমি আল্লাহ নবীর মুখে শুনেছি আবু জার গিফারি সে নির্বাসিত অবস্থায় একাকী ইন্তেকাল করবে, নিশ্চয়ই সে আবু জার গিফারি। কি মাসলা নিয়ে লাগছিল জানেন? এই ফেতরার মাসলা, একসা এবং অর্ধসা ফেতরা। হযরত মুয়াবিয়া বলছিল অর্ধসা ফেতরা দেওয়া যাবে, আবু জার গিফারি এটার প্রতিবাদ করছেন যে না, অর্ধসা ফেতরা হবে না, ফেতরা হবে একসা। তখন হযরত মুয়াবিয়া খলিফা ওসমানের কাছে চিঠি লেখে যে আবু জার গিফারি আমার অধীনস্থ হয়েও সে আমার কথা মানতেছে না, বিদ্রোহ করতেছে, সে বেয়াদবি করতেছে আমার সাথে। তখন তাকে শাস্তি দেওয়া হয় নির্বাসন যাওয়ার, নির্বাসিত করার, ওনাকে নির্বাসিত করা হয়েছে। আবু জার গিফারি কিন্তু অনেকের হৃদয় এখন আছে, দেখবেন অনেক কলেজ স্কুল ওনার নামে করা হয়েছে, কারণ অন্যায়ের প্রতিবাদ করেছে, উনি অন্যায়ের প্রতিবাদ করেছে। সারা পৃথিবীতে ইমাম হুসাইনকে নিয়ে যত চর্চা হয়েছে, ইমাম হাসানকে নিয়ে কিন্তু এত চর্চা হয় নাই। কেন? কারণ হুসাইন ছিলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী।
খালি বাংলাতে না, বাংলা ভাষায় হোসাইনকে নিয়ে অনেক সাহিত্য রচনা হয়েছে। বিষাদ সিন্ধু যার অন্যতম একটা প্রমাণ। পৃথিবীর প্রায় চল্লিশ একচল্লিশটা ভাষায় এই মাক্তাল হোসাইন নিয়ে কি সাহিত্য রচনা হয়েছে। ইমাম হোসাইন খালি মুসলমানদের কাছে না, উনি কিন্তু পৃথিবীর সকল মাজলুম মানুষের কাছে উনি আইডল। ইমাম হোসাইন যেহেতু উনি প্রতিবাদ করছেন অন্যায়, ন্যায় অন্যায় তো বলতে হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওনারা যে সমস্ত কাজ কারবার করে গেছে এটা ইসলামের কাজ কারবার না, এটা বলতে হবে। যদি আপনি না বলেন তাহলে ইসলামের উপরে এই কলুষতা আসবে। মুসলিম জাহানের খলিফা হয়েছে বলে খলিফা তো হয়েছে গায়ের জোরে। উমাইয়া খেলাফত কি বৈধ খেলাফত? এটা অবৈধ খেলাফত। কি এই সত্য কথা বলার সাহস কয়জনের আছে? এটা কমপ্লিটলি অবৈধ একটা খেলাফত। এটা আল্লাহ নবীর সেই বলে যাওয়া খোলাফায়ে রাশেদাও না, এটা খোলাফায়ে রাশেদাও না, আর খোলাফাউল মাহদিনও এনারা না। কারণ পৃথিবীর ইতিহাসে ওনারা রক্ত পিপাসু শাসক হিসাবে দুই একজন ছাড়া।
এরা তো আল্লাহ রসুল
হ্যাঁ, এই জন্য এই জন্য যখন আব্বাসীয়রা শাসন ক্ষমতায় আসে, ইসলামের ইতিহাসে এগুলো সব পাবেন আপনারা।
মানে গেলা।
যখন আব্বাসীয়রা শাসন ক্ষমতায় আসে, উমাইয়া খলিফাদের কবর খুঁড়ে খুঁড়ে এদের হাড়গোড় বের করে জ্বালাই দিচ্ছে। দুইজনের কবরে হাত দেয় রে, খলিফা ওসমান আর ছোট ওমর, ওমর ইবনে আজিজ। ওনার এই দুইজনের ইয়াতে হাত দেন, বাকি সবগুলা কবর থেকে লাশ তুলে তুলে জ্বালাই দিচ্ছে। তাদের কাজ কারবার। এই যে ইবনে জুবাইরকে বাইতুল্লাহ ঘেরাও করে বাইতুল্লাহর উপর আক্রমণ করে আল্লাহ নবীর এত একজন কাছের সাহাবী, কাছের সাহাবী, বয়সও হয়েছিল ওনার, ওনার বয়সও হয়েছে আশি বছরের মতো বয়স হয়েছিল, নৃশংসভাবে ওনাকে হত্যা করা হয় এবং হত্যা করে ওনার লাশ ঝুলায় রাখা হয়। যাই হোক, আল্লাহর আশিক ও সালেক বিন্দু, এটা সময় নেই। মাসালা এইটাই আমাদের হাদিসের, যে আমাদের অনেক কিছু জানার আছে, জানার দরকার আছে। মানুষ তো হুজুগের উপরে চলে, ইতিহাস জানবে না, চর্চা করবে না, পড়াশোনা করবে না।
অন্ধ করে রাখার মতো একটা অবস্থা। না জানারও অধিকার নেই, জানতেও পারবে না, বলাও যাবে না, সত্য কথা। এরকম পরিস্থিতি তৈরি করা হয়েছে। এটা কি ইসলাম বলে? বলেন। আল্লাহ নবী তো আমাদেরকে শিখাইছে, যেটা হোয়াইট সেটাকে হোয়াইট বলতে হবে, যেটা ব্ল্যাক সেটাকে ব্ল্যাক বলতে হবে। এই খুনাখুনি, অন্যায়, অবিচার, জুলুম, এটাকে জায়েজ বলার কোনো কারণ আছে? জায়েজ বলা তো দূরের কথা, আপনি মাথায় তুলে রাখছেন, মাথায় তুলে রাখছেন। আপন ভাইকে হত্যা করা এটা জায়েজ কি? আলমগীর তো আপনাদের কাছে মুর্দা কি জিন্দাপীর? এই জিন্দাপীর সার্টিফিকেটটা দিছে কে? কাকে সার্টিফিকেটটা দিছে কে? কে দিছে বলি? প্রবলেম হয়েছে ওই সময়, যেহেতু আকবর, জালালউদ্দিন মোহাম্মদ আকবর, তার পীর ছিল সেলিম চিশতি। যতদিন সেলিম চিশতি জীবিত ছিল সম্রাট আকবরের মাথা সুস্থ ছিল। সেলিম চিশতি ইন্তেকালের পরেই আকবরের মাথা বিগড়ায়। আকবরের মাথাটা বিগড়াইছে সেলিম চিশতির ইন্তেকালের পর। এই মাথা বিগড়ানোর পরেই সে দিনে এলাহির এই কাজ কারবার শুরু করছে। যে দিনে এলাহি আসলে তার আমির ওমারারা কয়েকজন খালি ওই যে তোষামত করে, এই তোষামতকারী ছাড়া বাকি কেউ এই দিনে এলাহিকে মেনে নেয়নি।
হিন্দু হিন্দু বিয়ে করছে।
করছে, হিন্দু বিয়ে করছে, তো সে হিন্দু বিয়ে করছে, ওইটা রাজনৈতিক কারণে বিয়ে করছে, ঠিক আছে। তার ওইটা রাজপুত যোধাবাই সে বিয়ে করছে রাজনৈতিক কারণে, এগুলো সব মানে
যেখানে বিদ্রোহ দেখাচ্ছে।
ওখানেই সে ওই কাজ করছে আর কি, মানে যা শুধুমাত্র ঠেকানোর জন্য, রাজনৈতিক কারণে, এগুলো রাজনৈতিক বিয়ে। হ্যাঁ, জামাই হয়ে গেছে, জামাই হয়ে গেছে, আপনার সব এটা প্রচলন ছিল, এটা সবসময় সব শাসকদের যুগে এটা প্রচলন ছিল। জামাই হয়ে গেছে, আত্মীয়তার সম্পর্ক করছে, বাস ঠান্ডা হয়ে গেছে ওই জনপদ। তো মানসিংহের বোনকে বিয়ে করছিল, যেহেতু তারা খুব পাওয়ারফুল ছিল ওই সময়। তো মাথা বিগড়ানোর পরে তখন তার অনুসারীরাও কেউ মানে নাই। পরবর্তী তো শাহজাদা সেলিম তো এগুলো মানতই না, ওনার ওই দিনে এলাহি ওখানেই ভ্যানিশ। কিন্তু সে সময় একটা যেটা ধারা তৈরি হয় সেটা হলো, তখন তখন থেকে ব্রিটিশরা এখানে পথ খুঁজতেছে কিভাবে ঢুকবে, এবং ব্রিটিশদের সাথে সর্বপ্রথম চুক্তি হয় আলমগীরের।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সর্বপ্রথম চুক্তি করে আলমগীর, আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর, সে সর্বপ্রথম চুক্তি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে পয়সার জন্য, কারণ তখন অভাব দেখা গেছে। উনি আসলে মোল্লাতন্ত্রের হাতে পড়ছিল, মোল্লারা, এই যে কওমি এবং খারিজি ধারার যে কিছু মোল্লা যারা ছিল, তখন তাদের একটা প্রভাব ছিল সাম্রাজ্যে, আরেকটা হচ্ছে সুফিপন্থীদের প্রভাব ছিল। যেহেতু দারা শুকু সে হান্ড্রেড পার্সেন্ট সে সুফি ছিল, এবং দারা শুকু বিশ্বের তার যে জন্ম, এর জন্মের কারণ হিসেবে সে জানতো যে খাজা মঈনুদ্দিন চিশতি, সে তার জীবনীতে উল্লেখ করেছে যে আমার জন্মের পিছনে খাজা মঈনুদ্দিন চিশতির দোয়া ছিল আমার জন্মের পেছনে। উনি লিখছে তার জীবনীতে এটা, দারা শুকু। কারণ সন্তান হচ্ছিল না তার মায়ের, তারপর যখন উনি খাজা বাবার দরবারে গিয়ে দোয়া করছে, তখন এটা তার মাই তাকে বলে গেছে, দারা শুকু। তারই বোন ছিল জাহানারা বেগম, ওনার লেখা মঈনুল আরওয়াহ, খাজা মঈনুদ্দিন চিশতির উপর লেখা একটা বই। তো মোল্লাতন্ত্র এবং পীরপন্থীদের যে একটা ফাইট, এটা ওই সময় থেকে আলমগীর পরিপূর্ণভাবে এই মোল্লাদের ক্যাপচারে পড়ছিল। এটা শুধু ওই সময়ে না, এটা আকবরের পরবর্তী সময় থেকে এটা শুরু হয়েছিল। শাহজাদা সেলিমের সময় থেকেই এই দুই দলের একটা লড়াই ভেতরে ছিল। ফতোয়ায়ে আলমগীর তো ওই সময় লেখা, ফতোয়াবাজি এখানে শুরু ওই সময় থেকে। এর প্রভাব, এই যে এই মোল্লাদের যে এখানকার এখানকার যে তাদের প্রভাব বৃদ্ধি, এটা ওই বাদশাহ আলমগীরের সময় থেকে হয়েছে। মোগল সাম্রাজ্যের পতনের একটা জিনিস মনে রাখবেন, আপনি জানেন অটোমান সুলতান, সুলতান সুলাইমান, পরাক্রমশালী সুলতান, সে তার নিজের সন্তানকে হত্যা করছিল শাহজাদা মোস্তফাকে, এবং শাহজাদা মোস্তফাকে হত্যা করা ছিল অটোমানদের পতনের একটা বড় মাইল ফলক। তারপর থেকে কিন্তু পতন শুরু, এত বড় সাম্রাজ্য মুসলমানদের চলে গেল। এই এখানেও কিন্তু সেম অবস্থা হয়েছে। মোগলদের পতনের বীজ বপন করছিল আলমগীর। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওবির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওবির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওবির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহান ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।